আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
টিকিট কাটলেই চল্লিশ শতাংশ ছাড় দিচ্ছে বাতিক এয়ার। প্রবাসীদের এনআইডি সেবা নিয়ে বড় সুখবর। এবং ইহুদিবাদের সমাপ্তি ও ইসরায়েলের পতন শীর্ষক বই প্রকাশ মালয়েশিয়ায়।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের এক ঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
দক্ষিণ এশিয়া সহ বিশ্বের বিভিন্ন রুটে টিকিট কাটলে সর্বোচ্চ চল্লিশ শতাংশ ছাড় দিচ্ছে বাতিক এয়ার মালয়েশিয়া। সম্প্রতি যাত্রীদের জন্য এই ছাড় ঘোষণা করেছে বিমান সংস্থাটি। বাতিক এয়ার জানায়, যাত্রীদের বিজনেস ক্লাসের রিটার্ন টিকিটের জন্য সর্বোচ্চ চল্লিশ শতাংশ এবং ইকোনমি ক্লাসের রিটার্ন টিকিটের জন্য সর্বোচ্চ পঁয়ত্রিশ শতাংশ ছাড় ঘোষণা করা হয়েছে। ছাড়ে টিকিট পেতে যাত্রীকে ত্রিশ নভেম্বরের মধ্যে টিকিট কেটে এই বছরের ডিসেম্বরের দশ তারিখের মধ্যে ভ্রমণ করতে হবে। এই টিকিটের সঙ্গে যাত্রী পাবেন পঁয়ত্রিশ কেজি চেক ইন লাগেজ ও সাত কেজি হ্যান্ড লাগেজ নেওয়ার সুবিধা। বর্তমানে ঢাকা থেকে সরাসরি মালয়েশিয়ার kuala lumpur রুটে ফ্লাইট পরিচালনা করে বাতিক এয়ার মালয়েশিয়া। এছাড়া মালয়েশিয়া হয়ে বাংলাদেশিরা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে পৌঁছে দিচ্ছে এয়ারওয়েজটি। দু হাজার বারো সালে প্রতিষ্ঠিত বাতিক এয়ারের আগের নাম ছিল মালিন্দো এয়ার। দু হাজার বাইশ সালের এপ্রিলে এটি পুনর্ব্র্যান্ডিং প্রক্রিয়ায় একে বাতিক এয়ার মালয়েশিয়া নামকরণ করা হয়। এয়ারলাইন্সটির বহরে বর্তমানে Boeing seven three seven eight hundred মডেলের ছাব্বিশটি, সতেরোটি Boeing seven three seven eight এবং Airbus A three thirty three hundred মডেলের ছয়টি সহ মোট উনপঞ্চাশটি এয়ারক্রাফট রয়েছে। বৃহৎ এয়ারবাসগুলোর ধারণ ক্ষমতা তিনশো সাতাত্তর যাত্রী।
I got the, I got the, I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, চুমুকে অ্যাকশন।
বিদেশের মাটিতে প্রবাসীদের এনআইডি সেবার নামে এতদিন চরম ভোগান্তি পোহাতে হতো। প্রবাসীদের জরুরি ভিত্তিতে এনআইডি সেবা দিতে বিদেশে গিয়ে এনআইডি সেবা চালু করে নির্বাচন কমিশন। কিন্তু প্রবাসে এনআইডি সেবা নিতে গেলেও দীর্ঘ প্রক্রিয়ায় অনেক আবেদন বাতিল হওয়া সহ আবেদন নিষ্পত্তি হতো কম। তবে ইসির উদ্যোগে প্রবাসীদের এনআইডি সেবা পেতে ভোগান্তি কমতে যাচ্ছে। নির্বাচন কমিশন সচিব শফিউল আজিমের নির্দেশে এবার প্রবাসের আবেদন প্রবাসী যাচাই বাছাই করে এনআইডি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সম্প্রতি অনুষ্ঠিত নির্বাচন কমিশন কর্মকর্তাদের এক বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সংস্থাটির কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমানে প্রবাসীরা এনআইডি নেওয়ার জন্য আবেদন করলে সেই আবেদনের তথ্য স্থায়ী ঠিকানায় তদন্তের মাধ্যমে যাচাই বাছাই করা হয়। কয়েক ধাপ পেরিয়ে সেই আবেদনে দেয়া তথ্যের সত্যতা মিললে এনআইডি মুদ্রণ করে তা সংশ্লিষ্ট দেশে বিতরণের জন্য দূতাবাসে পাঠানো হয়। সেখান থেকে আবেদনকারীরা তার এনআইডি গ্রহণ করেন। এই প্রক্রিয়া সময় সাপেক্ষ, তাই প্রবাসেই যাচাই বাছাই করে এনআইডি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। ইসি সচিব শফিউল আজিম ইতোমধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ নিতে এনআইডি মহাপরিচালককে লিখিত নির্দেশনা দিয়েছেন। মালয়েশিয়াস্থ ইরানি সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে সম্প্রতি ইহুদিবাদের সমাপ্তি এবং ইসরায়েলের পতন শীর্ষক একটি বই প্রকাশিত হয়েছে। বইটি সংকলন করেছেন মালয়েশিয়ার Foundation on Islamic Organisations Consultative কাউন্সিলের চেয়ারম্যান আজমি আব্দুল হামিদ। অভ্যন্তরীণভাবে ইহুদিবাদী ইসরায়েলের ধসে পড়ার সম্ভাব্য কারণ নিয়ে বিশ্বের প্রখ্যাত চিন্তাবিদরা যেসব নিবন্ধ রচনা করেছেন, বইটি মূলত সেসব নিবন্ধের সংকলন। পার্স টুডে ফার্সির প্রতিবেদন অনুযায়ী মালয়েশিয়াস্থ ইরানি সাংস্কৃতিক কেন্দ্র এবং মালয়েশিয়ার Foundation on Islamic Organisations Consultative Council যৌথভাবে বইটি প্রকাশ করেছে। ইহুদিবাদের সমাপ্তি ও ইসরায়েলের পতন শীর্ষক বইটিতে বিশটি অধ্যায় রয়েছে এবং অর্থনৈতিক কারণের পাশাপাশি সামাজিক প্রতিপত্তি ও আন্তর্জাতিক মর্যাদার দিক থেকে কীভাবে ইহুদিবাদী শাসনের পতন ঘটবে বইটিতে তা তুলে ধরা হয়েছে। সেই সঙ্গে দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের ঘটনার পর ইসরায়েলি অপরাধ যজ্ঞের বিরুদ্ধে বিশ্বের বেশিরভাগ অংশ ইসরায়েল ও ইহুদিবাদের বিরুদ্ধে যে আন্দোলন গড়ে তুলেছে সে বিষয়ে বইটিতে আলোচনা করা হয়েছে। বইটির প্রথম অধ্যায় কেবল মালয়েশিয়ার স্থানীয় ভাষা তথা ভাষা মালায়ুতে রচিত এবং বাকি সবগুলো অধ্যায় ইংরেজিতে লেখা হয়েছে। সম্প্রতি বইটি মালয়েশিয়ার বাজারে ছাড়া হয়েছে এবং প্রকাশের পরপরই বইটি হট কেকের মতো বিক্রি হচ্ছে।